আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম গাজীপুর কাপাসিয়া সিংহশ্রী ইউনিয়নে কপাল শহর বাজারে। এখানে কাপড়ের বাজার বসে প্রতি সোমবার গ্রামের মধ্যে। আপনারা যারা স্বল্প মূল্যে কাপড় কিনতে চান এখানে চলে আসবেন সোমবার। সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় পাওয়া যায়। ভাই এগুলা কত করে? এগুলা বাচ্চাদের এই যে এগুলা, এই যে এগুলা কম কত রাখা যাবে?
220 টাকা পিস। দেখেন আগে পছন্দ করেন, আগে পছন্দ করেন।
এই যে এটা বার করেন তো, এই যে এটা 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 এই যে এটা উপরে এটা, হ্যাঁ এটা 3 বছর।
কোনটা? এটা বয়স কত বাচ্চা? বড় হবে না এটা?
হ্যাঁ
বড় হবে না 3 বছরের?
বড় হবে তাহলে বলতেছেন কোনটা নেওয়ার জন্য?
এই সিস্টেম। এগুলো শর্ট পরে কোমর পর্যন্ত।
এটা শর্ট পরে
এর মধ্যে কালার আছে 6টা, দেখেন দেখেন এখানে কালার আছে বাচ্চা।
আসতেছি। সুন্দর সুন্দর শাড়ি 3 পিস পাওয়া যায় স্বল্প মূল্যে, আপনারা সবাই চলে আসবেন। ভাই বেচে কিনা নাই
গেছে না দম হই ভাই,
কম,
হইব সামনে ইনশাল্লাহ।
তাই এখানে সুন্দর সুন্দর 3 পিস পাওয়া যায় স্বল্প মূল্যে, আপনারা সবাই আসবেন কপাল শহর বাজার,
এটি তুলেন ভাই, digital
Singhashri union, digital 3 piece. এই প্রাইস কত ভাই?
750,
এই মাত্র 750 টাকা।
আর এগুলো আছে 450।
এইগুলো 450 টাকা মাত্র। এই সামনে যে এগুলো দেখাচ্ছি আমি, আপনারা সবাই আসবেন সিংহশ্রী ইউনিয়ন কপাল শহর বাজারে প্রতি সোমবারে। এই যা সুন্দর সুন্দর
এগুলা কালার আছে সব।
আপনারা দেখ, উনি আমার বড় ভাই, খুব ভদ্রলোক, উনি খুব
আসবেন ইনশাল্লাহ আমাদের দোকানে সবাই।
ঠিক আছে। আপনার দোকানের নামটা কি বলে দেন?
মামুন ভালোই লিখন গা, বেচাই নাই
এখানে ওড়না পাওয়া যায় বিভিন্ন ধরনের,
আর একদিন দিছি ইচ্ছা মতন ঠাস ঠাস করে। এই যখন এই যে এটা অফিস আছে আওয়ামী লীগের অফিস, ওই যে নতুন রানিং মেম্বার আমার কয়েক মাস একদিন এবার
সুন্দর সুন্দর মহিলাদের জামা পাওয়া যায়, আসবেন সবাই।
অফার তো এগুলাতে সবগুলোতে না, তারপর ভাঙা গেল।
এটা বাঙ্গাই ভাই, একটু বাঙ্গা থাকে, কেজি ঠেকে আধা কেজি 50।
এটা বিল্লি এটা হলো লাইজল, হারপিক, গ্লাস ক্লিনার।
কি ভাই, মন খারাপ নাকি? বেচা কিনা নাই? তাই ভালো কাপড় নিয়ে আসছেন, স্বল্প মূল্যে পাওয়া যায় না? ও, বেচা কিনা হবে কিছুদিন পর থেকে, ঈদ হইলে। আজকে রোজার 2 দিন তো, তাই। ও, ঠিক আছে, হবে। আজকে 500 বেচছেন, আগামীতে 50,000 বেচবেন।
এই যে বেশি এই যে গছ কাপড় আইন, এই যে ভালো কাপড় আছে ভালো।